ঐতিহাসিক এই রংপুর মাহিগঞ্জ কলেজ চত্বর প্রাঙ্গনে এবং পুরো অঞ্চলে পাঁচ কিলোমিটার দরে বিস্তৃত परिवर्तन মধ্যে সত্তর শতাংশ হচ্ছে হিন্দুরা যাদের বাড়িঘর ধ্বংস যে এই দেশে স্বাধীনতা যুদ্ধে প্রথম হয়েছে শহীদকে বীর শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল সেই বীর শ্রেষ্ঠটি হচ্ছে দাস পার্টির প্রতিষ্ঠাতা জগৎজ্যোতি দাস যাকে মেরে থাকা উগ্রবাদীরা তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন অবরণীয় ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোন পদক্ষেপ কোন সরকারি গ্রহণ করেনি শুধুমাত্র হিন্দু জনগণ কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে একটি অংশ রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই আপনারা যদি প্রশ্রয় দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক i করা হয়েছে আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে আমি বলতে চাই আজকে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এই অবস্থা আমরা মেনে নিতে পারি না আজকে হচ্ছে এখানে তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোনো প্রহসন মেনে নেব গণের পক্ষেও নই আমরা গণতন্ত্রে বিশ্বাসী সম্মান সমতায় বিশ্বাসী সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী আমাদের এই মৌলিক দাবিকে ভিন্নতাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছি বাংলাদেশি আমরা সংখ্যালঘু নাই যদি আমরা বাংলাদেশি হই পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে দুশো কোটি টাকার ক্ষতি রাখতে হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন আমরা বলতে চাই পাশের অবশ্যের পরে আপনি দেখুন অন্ত দুই এক দিনের মধ্যে মারা যাবে এই রকম আবরণনীয় মানবিক বিষয় আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের প্রতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা በእগেই নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সম সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয় কোনো পরিবর্তন আমরা মেনে নেব না এবং আমরা বলতে চাই আমাদেরকে যুক্ত করুন আমরা আপনাদের সহযোদ্ধা হব আমরা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চাই ক্ষমতা নিয়ে নাই আমরা উপদেষ্টা হতে চাই না এই সাধু সন্ত্রের রাজনীতি করে না আমরা কখনো রাজনীতি এই দ্বন্দ্বমায়ী ফোকে বিচরণ করতে চাই না রাজনীতি মানে হচ্ছে উত্তম নীতি আদর্শিক নীতি যা প্রজা আর জনকল্যাণের জন্য নিহিত রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনীতিকে আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদেরকে নিয়ে ছিলিমিঙি খেলবেন না এবং এই আগ্রহ অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল

এই বাংলার নয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই দিনাজপুরে এসেছেন পাণ্ডবদের সঙ্গে অজ্ঞাত বাসে বিরাট রাজ্যে যোগদান করেছেন তিনি যে বাংলার নয় আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতিক ক্ষেপ দেওয়া হচ্ছে আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে তারা জঙ্গি আজকে জঙ্গি দমনে সহজ চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই স্থানের ভক্ত ঠিক করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব